আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Rohima Etu চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আজ আমরা অনার্স দ্বিতীয় বর্ষ নন মেজর রসায়ন দুই চতুর্থ অধ্যায়ের কিছু গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে পার্ট টু। খুবই গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী গাণিতিক সমস্যাগুলো আমি এই ভিডিওতে সলভ করব। আর এই ভিডিওতে কিছু হ্যান্ড নোট দেখানো হবে। হ্যান্ড নোটগুলো পেতে হলে আমার Facebook group botany hand note গ্রুপে জয়েন হতে হবে, বোটানি হ্যান্ড নোট গ্রুপ। চলুন ভিডিওটি শুরু করা যাক। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশেই থাকবেন। ধন্যবাদ। প্রথম ক্রম বিক্রিয়ার বেগ ধ্রুবক বা হার ধ্রুবকের সমীকরণ প্রতিপাদনের মধ্যে আগে অবশ্যই থিওরি পড়তে হবে, এটা আগেও বলছি। এই যে থিওরিতে এ বিক্রিয়ক অবস্থায় প্রাথমিক ঘনমাত্রা থাকবে এ, প্রাথমিক ঘনমাত্রা আর প্রারম্ভিক ঘনমাত্রা একই, আর টি সময় পর ঘনমাত্রা হবে এ মাইনাস এক্স। আবার বলি, প্রাথমিক ঘনমাত্রা হবে এ আর টি সময় পর ঘনমাত্রা হবে এ মাইনাস এক্স। আর প্রথম ক্রম বিক্রিয়ার বেগ ধ্রুবক বা হার ধ্রুবকের সমীকরণ, এই যে পুরোটা প্রতিপাদন করে একটা সমীকরণ পাইছি, সেটা হচ্ছে কে সমান সমান one by T ln A by A minus X. এই যে এটা হচ্ছে সূত্র। এই যে প্রথম ক্রম বিক্রিয়ার বেগ ধ্রুবক বা হার ধ্রুবকের সমীকরণটাই হচ্ছে মেন সূত্র, কে সমান সমান one by T ln A by A minus X. এই সূত্র দিয়ে এখন অঙ্কটা করব। একটি প্রথম ক্রম বিক্রিয়ার প্রারম্ভিক ঘন ঘনমাত্রা zero point six mole per litre থেকে zero point two mole per litre ঘনমাত্রায় হ্রাস পেতে পাঁচ মিনিট সময় লাগে। তাহলে বিক্রিয়ার হার ধ্রুবক কত সেটা নির্ণয় করতে পারা যাচ্ছে। বিক্রিয়ার হার ধ্রুবক মানে হচ্ছে কে, কে নির্ণয় করতে হবে এখানে। আচ্ছা, একটি প্রথম ক্রম বিক্রিয়ার প্রারম্ভিক ঘনমাত্রা zero point six mole per litre. থিওরির মধ্যে দেখাইছিলাম যে প্রাথমিক অবস্থায় ঘনমাত্রা এ, প্রাথমিক আর প্রারম্ভিক ঘনমাত্রা একই, তাহলে ধরতে পারি এ সমান সমান zero point six mole per litre. হুম, টি সময় পর ঘনমাত্রা হয় এ মাইনাস এক্স, তাহলে এ মাইনাস এক্স সমান, যেহেতু ঘনমাত্রাটা zero point six mole per litre থেকে zero point two mole per litre হয়েছে, তাহলে এ জায়গায় টি সময় পর এ মাইনাস এক্স সমান হবে zero point two mole per litre. আর এখানে সময় দেওয়া আছে পাঁচ মিনিট সময়, পাঁচ মিনিট, তার মানে হচ্ছে টি সমান সমান ফাইভ মিনিট, টি সমান ফাইভ মিনিট। যেহেতু বলছে বিক্রিয়ার হার ধ্রুবক কত তা নির্ণয় করতে, তার মানে হচ্ছে কে সমান সমান হোয়াট. আচ্ছা, এখন প্রথম ক্রম বিক্রিয়ার প্রথম ক্রম বিক্রিয়ার সমীকরণ প্রতিপাদন করতে গিয়ে একটা ই মানে সমীকরণ পেয়েছিলাম। আমরা জানি কে সমান সমান one by T ln A by A minus X. তো এখানে ওয়ান বাই টি মানে হচ্ছে five minute, T by five sorry one by five ln A মানে হচ্ছে জিরো পয়েন্ট সিক্স আর এ মাইনাস এক্স মানে হচ্ছে জিরো পয়েন্ট টু। ক্যালকুলেশন করে উত্তর বের হয়েছে zero point two one nine seven per minute. এখানে এককটা পার মিনিট হওয়ার কারণ হচ্ছে আগের অঙ্কতে বলা হয়েছে এ জায়গায় যে একক থাকবে তার বিপরীত, এ জায়গায় ফাইভ মিনিট দেওয়া ছিল সময়টা, হুম, তো এ জায়গায় একক হবে জিরো পয়েন্ট টু ওয়ান তো পার মিনিট।